হ্যালো বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মালপোয়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মালপোয়া অনেকেরই করতে সমস্যা হয়, তাহলে মালপোয়াটা কিভাবে সহজভাবে করা যায়, কোনো অসুবিধায় না পড়তে হয়, তার জন্য আমি এখানে প্রথমে একটা মেজারিং কাপ নিয়ে নিয়েছি। এই বাটিতেই আমি সব পরিমাণ সমানভাবে দেব। প্রথমে এই বাটিতেই আমি দুশো গ্রামের বাটিটা এর ময়দা দিয়ে দিলাম, আর সেই বাটিতেই আমি সুজিটাও নিয়ে নিলাম। একই বাটি বা একই কাপেই পরিমাণটা সমানভাবে রাখতে হবে। আর দিয়ে দিলাম সামান্য নুন। পরিমাণটা যদি সমানভাবে রাখা হয় তাহলে মালপোয়া করতে কোনো রকমই অসুবিধা হবে না। আর আমি এখানে নিয়ে নিয়েছি মৌরি। মৌরিকে আমি এক থেকে দেড় মিনিট এইভাবে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে আমি ওগুলোকে আধ ভাঙা করে নেব। আর এখানে সবটাই আমি মিশিয়ে দিয়েছি, ময়দাগুলো একটু মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দুধ দিয়ে ব্যাটারটা রেডি করব। দুধটা জাল দিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি, রুম টেম্পারেচারে রেখেই আমি সেই দুধটা এখানে ব্যবহার করছি। ব্যাটারটা করার জন্য আমি এখানে এক কাপ দুধ প্রথমে দিয়েছি, আর সেই কাপেরই আরও এক কাপ নিয়ে এখানে আরও এক কাপ মিশিয়ে এটাকে রেডি করে নিচ্ছি। দুধটা প্রথমে একবারেই দিয়ে দেবো না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটা আমি অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা রেডি করছি, আর সেই বুঝেই আমি দুধটা এখানে দিচ্ছি। আমি এখানে মোটামুটি যেই বাটিতে আমি ময়দা নিয়েছি সেই বাটি মেপেই আমি দু কাপ দুধ এখানে নিয়ে নিয়েছি। আর এখানে মিশিয়ে দিলাম মৌরিগুলো, আর সঙ্গে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে নারকেল কুড়িয়েও দিতে পারেন, আমি এখানে দিলাম না, শুধুই কিশমিশটা দিয়েছি। দিয়ে ব্যাটারটা এইভাবে রেডি করে নিয়েছি। আর চিনিটা প্রথমে দিইনি, চিনিটা আমি এখন দিচ্ছি শেষে, কারণ চিনি দেওয়ার পর অনেকটাই ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আর এখানে যেই বাটিতে ময়দা মেপেছি সেই বাটিতেই আমি সুজি দিয়েছি, আর সেই বাটি মেপেই আমি এখানে চিনিটাও দিয়েছি। সেইগুলো সবগুলো আমি একসাথে মিশিয়ে নিয়ে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব, যাতে সুজিটা খুব ভালোভাবে যেন ফুলে ওঠে। আর এদিকে আমি কড়াইতে নিয়ে নিয়েছি তেল, আর আমি এখানে ব্যাটারটা রেস্টে রেখে দিয়েছিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি দেখাচ্ছি, দেখুন কতটাই পাতলা হয়ে গেছে। মালপোয়া করার জন্যে ব্যাটারটাকে অবশ্যই রেস্টে রাখতে হবে। তারপর আমি এই যে ব্যাটারটা তুলে দেখাচ্ছি, এইভাবে কনসিস্টেন্সিটা এরকমই থাকবে। এরপর আমি তেলটা গরম হয়ে গেছে কিনা দেখার জন্যে এক ফোঁটা দিয়ে আমি এখানে দেখছি। যদি ব্যাটারটা এইভাবে দেওয়ার পর ওপরটা ভেসে ওঠে তাহলে জানবেন যে তেলটা রেডি হয়ে গেছে। এরপর আমি চামচের সাহায্যে এক চামচ করে আমি এখানে মালপোয়ার জন্য দিয়ে দিয়েছি ব্যাটারটা। এরপর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে ভাজতে হবে। আর তেলটাকে এইভাবে ওপরে হালকা হালকা করে গরম তেলটা দিলে এই মালপোয়াটা বেশ সুন্দর ফুলে উঠবে। দেখুন, এখানে মালপোয়াটা ফুলে উঠেছে। আমি ওপাশটা পাল্টে দিলাম। এইটাকে কিছুক্ষণ এইভাবে উল্টে পাল্টে নিতে হবে যাতে ভেতরটা কাঁচা না থাকে, ভালোভাবে পুরোটা সেদ্ধ হয়ে যায়। হালকা আঁচেই মালপোয়াগুলোকে ভাজতে হবে। আর এখানে আমার প্রায় অনেকটাই ভাজা হয়ে এসছে মালপোয়াটা, দেখুন লালচে হয়ে গেছে। আর বেশি আমি ব্রাউন করছি না মালপোয়াটাকে। এবার আমি আরও একবার এইভাবে উল্টে দিয়ে আমি তুলে নিচ্ছি, ছান্তার সাহায্যে তুলে নিলাম আর তেলটা ছেঁকে তুলে নিচ্ছি। তাহলে দেখেছেন বন্ধুরা কতটাই সহজ মালপোয়া রেডি করা বাড়িতে ব্যাটারটাকে। তাহলে এইভাবে প্রসেসটা ফলো করে আপনারাও বাড়িতে মালপোয়া তৈরি করে জন্মাষ্টমীতে প্রসাদ তৈরি করে নিন। আর ভালো যদি লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।